পরের দিন সকালে বাপনের মা আসে, তারপর বলে,
বাপন, তোকে আর এই গ্রামে পড়াশোনা করতে হবে না, তোর বাবার মতন আর খাটতে হবে না, তোকে আমি বড় শহরে পড়াবো।
মা, আমি তোমার দিকে ছেড়ে কেমন করে থাকব? আমি তোমাকে এক মুহূর্ত না দেখতে পেলে আমার মনে বিরাট কষ্ট হয়।
তারপরের দিন বিকালে চাষির বউ ঘরের বাইরে বসে কান্না করছিল। তারপরে চাষি সেই কান্না শুনে মাঠ থেকে চলে আসে।
ওগিন্নি, তুমি কান্দা করছো কেন? তোমার লেগে একটা খুশির খবর নিয়েছি। এক নাপিত ভাই বলল, বাপন কি আজ সকালে ফিরে এসেছে। সেই কথা শুনে আমি তোমাকে খুশির খবরটা বলতে এলাম।
কই, আমাদের ছেলে এখনো বাড়িতে ফিরে আসে নাই তো। মনে হয় আমাদের ছোট্ট গ্রামটা ঘুরে দেখছে।
কিছুদিন পর এক কৃষকের ছেলে বিদেশ থেকে ফিরে আসে। তার কাকার সাথে দেখা হয়ে যায়।
ও সাহেব, আপনাকে এই গ্রামে নতুন দেখছি। তুমি কি এই গ্রামে নতুন এসছ? আগে কোনোদিন আপনাকে দেখিনি তো।
ও কাকা, তুমি কি চিনতে পারছো না? আমি সেই ছোটবেলার বাপন। আজই বিদেশ থেকে ফিরে এলাম, তাই এক্ষুনি রাস্তা দিয়ে তাই গ্রামটা ঘুরে দেখছি সেই আগের মতন রয়েছে কি না।
কিরে বাপন, গ্রামটা ঘুরে কি দেখলি? সেই আগের মতনই রয়েছে, কোনোদিনও উন্নতি হয় না। তোর কি মনে হচ্ছে উন্নতি হবে?